হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার লেকসিটি থেকে। এটা হচ্ছে আমাদের সাভার লেকসিটির এ ব্লকের ষাট ফিট রাস্তা। যেহেতু আমাদের লেক সিটিটা এখনও মানে চলমান, প্রকল্পটা চলমান, সেহেতু আমাদের এখন রাস্তাগুলো আমরা সেভাবে করতে পারি নাই। তো এখনও কাঁচা রাস্তা রয়েছে। মোটামুটি ফিফটি পার্সেন্ট বাড়ি ঘর হয়ে গেলে মোটামুটি আমরা ইটের সোলিং করব, তারপরে যে আমরা ঢালাই রাস্তাটা করার চেষ্টা করব। তো এই হচ্ছে আমাদের সাভার লেকসিটি এ ব্লক। আজকে আমি জমির ভিডিও দিব না, চলেন দেখি আমাদের আমরা কিভাবে মানুষের কমিটমেন্ট রক্ষা করেছি, মানুষের স্বপ্ন পূরণ করেছি, সেগুলোই দেখাবো। এ হচ্ছে আমাদের ষাট ফিট রাস্তা। এই রাস্তাটা আমরা আগে প্রথমে দেখাতাম, ওই পানির ট্যাঙ্কি পর্যন্ত দেখাইতাম। এই দেখেন পানির ট্যাঙ্কি দেখা যাচ্ছে এই পর্যন্ত। এখন রাস্তাটা দেখেন কিভাবে আমরা চলে গিয়েছি, এই রাস্তাটা দিয়ে একইভাবে চলে গিয়েছি। আচ্ছা, তারপরে এই হচ্ছে ষাট ফিট রাস্তা থেকে এই চলে আসলো আমাদের বিশ ফিট রাস্তা। আরও রাস্তা আছে বিশ ফিটের। তো এই হচ্ছে আমরা এই যে বাউন্ডারি ওয়াল দিয়ে দিয়ে ঘিরে ঘিরে দিচ্ছি এভাবেই। এই হচ্ছে আমাদের, এগুলো হচ্ছে আমাদের কমিটমেন্ট। আমরা যেভাবে মানুষকে কমিটমেন্ট দিয়েছি, ল্যান্ড যেভাবে বুঝাই দেওয়ার কথা সেভাবে আমরা বুঝাই দিয়েছি আল্লাহর রহমতে। তো এই কমিটমেন্ট রক্ষা করতে পেরেছি বলেই, সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা কমিটমেন্ট রাখছি বলেই আজকে আমরা এতখানি এগোতে পারছি। এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। তো এই যে প্রত্যেকটা মানুষ জমি কিনে কিনে তারা রেখে দিয়েছে। এখানে আসলে আপনি চাইলে এখনই বাড়ি করতে পারবেন, কিন্তু এখন বাড়ি করলে আসলে একটা লোক যখন চল্লিশ পঞ্চাশ লাখ টাকাতে জমি কেনে, সে যে পরিমাণ নাগরিক সুবিধা ভোগ করে আসছে, এখন এই নাগরিক সুবিধাটা এখানে এখনও আসেনি। কারণ হচ্ছে এখানে একটু রাস্তাঘাটগুলো কাঁচা থাকবে, বিদ্যুৎ লাইনটা এখনও ই রয়েছে, আনা হয়নি, ড্রেনগুলো হয়নি। হ্যাঁ, বিদ্যুৎ লাইন আমরা এনে দিব। আচ্ছা, এই যে দেখেন এভাবেই তারা প্রত্যেকেই যার যার মতো করে বাউন্ডারি করছে। এইটা কতজন মিলে কিনেছে, এরকম যার যার মতো বাউন্ডারি করে করে সাইনবোর্ড দিয়ে দিয়েছে। তো এই হচ্ছে আমাদের সাভার লেকসিটির এ ব্লক। এ ব্লকের আমরা যারা সবাই সবার মতো করে ঘিরে ঘিরে নিয়েছে, হুম সবাই সবার মতো করে ঘিরে ঘিরে নিয়েছে। আর এই যে সবাই কাজ করতেছে। এটা হচ্ছে আমাদের সাভার লেক সিটির এ ব্লক। আমরা মোটামুটি ভাবে যেভাবে মানুষকে কমিটমেন্ট দিয়েছিলাম যে আমরা যেভাবে মেপে বুঝাই দেবো, তবে আমরা জমিটার আমরা সাধারণত জমি বুঝাই দিই সীমানা, যতটুকু সীমানা দিয়ে বুঝাই দিই। এই রাস্তাগুলো কিন্তু আমাদের ব্যক্তিগত, রাস্তাগুলো আপনাদের কারোর কাছ থেকে আমরা নিই না, রাস্তাগুলো ব্যক্তিগত, জমির বাইরে থাকে। আপনি দশ শতাংশ জমি কিনলে দশ শতাংশই পুরো পাবেন, রাস্তাটা বাইরে থাকবে। এই যে ইনি একজন ভদ্রলোক ঢাকার, উনি অনেকখানি জমি কিনে যে বাউন্ডারি দিয়ে ঘিরে রেখেছে। এই হচ্ছে আমাদের সাভার লেকসিটির সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট, যে আমরা মানুষকে যেভাবে কথা দিয়েছি সেভাবে ঘিরে রেখেছি। এবং আমরা কিন্তু এই রাস্তাঘাট যা আছে, ড্রেন সব কিছু আমাদের নিজস্ব খরচে করব। হ্যাঁ, এটা একটু সময় লাগবে পর্যায়ক্রমে। আর জমিগুলা আমরা সাধারণত যখন আপনাকে বুঝাই দেবো, রাস্তা বাদে বুঝাই দেবো। রাস্তা আমাদের মানে রাস্তার জমিটা আমাদের, আর এবং ইয়ের জমিগুলো আপনাদের। তো আপনারা যারা জমি নিতে চান আমাদের সাভার লেক সিটিতে, এই যে এখান থেকে দেখেন বিশ ফিট রাস্তা এটা আসছে, এখান থেকে আবার একটা বিশ ফিট রাস্তা ঢুকে গেছে ভিতরের দিকে। তো এইভাবেই আমাদের সমস্ত রাস্তা, আমাদের সর্বনিম্ন রাস্তা হচ্ছে বিশ ফিট, আর সর্বোচ্চ রাস্তা হচ্ছে ষাট ফিট, চল্লিশ ফিট, বিভিন্ন সাইজের আছে। তো যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, যারা জমি নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের বিভিন্ন সাইজের জমি আছে, ষাট ফিটের সাথে, বিশ ফিটের সাথে, চল্লিশ ফিটের সাথে, ষাট ফিটের সাথে কর্নার প্লট, চল্লিশ ফিটের সাথে কর্নার প্লট, এরকম বিভিন্ন প্লটের জমি আছে। তো যারা নিতে চান, একটা জিনিস দেখেন, এইখানে একটা বাউন্ডারি ওয়াল আছে, আমরা কিন্তু একটা দিলে পারতাম, বাট আমরা দুইজনেরটা দুইজন দিয়েছি, যাতে যার মতো বাউন্ডারি সে করতে পারে। এখানে আমরা ডবল বাউন্ডারি দিয়েছি। দেখেন এই সাইডটা কিন্তু আমরা বাউন্ডারি না দিলে পারতাম, ওনার বাউন্ডারি উনি, এনার বাউন্ডারি ইনি, যাতে উনি বলতে না পারে এটার মাঝখানে একটু আমার, এটার মাঝখানে একটু আমার, ওনার বাউন্ডারি ওনার, এনার বাউন্ডারি এনার, ঠিক আছে। এই দেখেন, এই যে এনারটা এনার, ওনারটা উনি করে নিয়েছে, ঠিক আছে। দেখেন আমরা এইভাবে প্রত্যেকটা জিনিস এইভাবে এই করে দিয়েছি, এই যে বাউন্ডারি করে দিয়েছি। যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, জমি নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন এভাবে। তো ধন্যবাদ, ভালো থাকবেন। আমার আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে গাবতলী থেকে যে কোনো বাসে উঠবেন, বৈলাপুর বাস স্ট্যান্ডে নামবেন, ওইখান থেকে যে কোনো অটোকে বলবেন সাভার লেক সিটি আর যাবো, যে কোনো অটোকে বলবেন সাভার লেক সিটি যাবো, বিশ টাকা অটো ভাড়া নেবে। ধন্যবাদ, ভালো থাকবেন।